আরে এইটা এটা তো বুঝতে হবে।
চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রাকৃতিক দৃশ্য অঙ্কন আজকের বিষয়।
আর তো সমান হলে কুরবানি দেওয়া কইছে না আল্লাহ।
চমৎকার একটা ছবি। এই ছবিটা এঁকেছে কে?
আল্লাহ কইছে যে আপনি খাইয়া থাকলে দিবেন, না তাহলে দিবেন।
মরিয়ম নবম খ এই চিত্রটা এঁকেছে।
কুরবানির দিব যে এটা হালালের দিব।
এটাও প্রাকৃতিক দৃশ্য।
কুরবানি গরু কিনে অনই
এটা কে এঁকেছে? এটার নাম,
নিয়ত করেন।
ওই ধান মাছ ধরা দেন না দেই।
হ্যাঁ, এটার নাম হচ্ছে জুনায়েদ, ষষ্ঠ শ্রেণীর, রোল একুশ।
হ্যাঁ ভাই, আইতেছি না, আই এনে দাঁড়ান।
মেঘনা সেটাই দিকেছে
এই চিত্রটা খুব সুন্দর হয়েছে।
কুরবানি দিলে হয় না, বুঝলেন না, কুরবানির হিসাব কিতাব আছে।
এটা হচ্ছে মাহিয়া ইসলাম, সুন্দর একটা ছবি এঁকেছে।
মেঘনা সেটাই আছে।
নদী, নদীর পাশে বাড়ির, এটা সম্ভবত স্কুল। রাবেয়া এঁকেছে। এটা একটা গ্রাম, অনেকটা আমাদের শখের বাড়ির মতোই।
আর পাঁচ মিনিট আছে, রেডি খারি না,
এটা এঁকেছেন মিসবাহ,
পাঁচ মিনিট আছে, কারণ যেতে মনে
মিসবাহ।
আমি সাইন দিনে দিয়ে
না হাওলাত করে দিল তো মামুন স্যার, হাওলাত করে যদি কুরবানি দেয় টেহাটা জবটার আগে টেহাটা সুদ করে নিতে,
এই ছবিটা অনেক সুন্দর। গ্রাম, পাশে নদী,
অবশ্যই।
গাছপালা।
নিয়ম যেটা আর কি। কিন্তু এই নিয়ম আমরা কয়জনে মানি না?
কাউসার আহমেদ,
নাইনটি পার্সেন্ট লোক রয়ে আপনার এই হিসাবে
এই ছবিটা কাউসার আহমেদ এঁকেছেন।
বাজার থেকে কিনা যদি এনা দেয়, হাসিল
এটা এঁকেছেন
হাসিল
না দেয়, এটাও সমস্যা।
জান্নাতুল
আসি না, আসি ছাড়া গরু কুরবানি দেওয়া
আবার হাসিলে জোর করে একশো টাকা কম দিয়েছে, এটা হইতো না।
জান্নাত। এই ছবিটাও সুন্দর হয়েছে।
আবার হাসিল বেশি দেয়, এটা আবার ঠিক না।
মরিয়ম,
না, যে টাকাটা কম দিয়েছে না এই টাকাটা বাদ দিলেও দিব, হিসাবে ধরতে হবে।
শ্রেণী দশম, বিজ্ঞান ষোলো। এই ছবিটাও সুন্দর। ছবির সিদ্ধান্ত নিতে যাই আসলে খুব কঠিন একটা কাজ, যে কোনটা প্রথম হয়েছে, কোনটা দ্বিতীয় হয়েছে, কোনটা তৃতীয় হয়েছে।
বলতে মানে যেমন সমাজের মধ্যে কয় যে সমাজ রক্ষা করতে হবে, এই ঘরে কুরবানি দিয়ে আমার ঘরে দিতাম না।
এটা সম্পূর্ণ কাঠ পেন্সিল দিয়ে এঁকেছে, কিন্তু তারপরও অনেক সুন্দর হয়েছে। যাক, আমরা বিচারক মণ্ডলীদের হাতে ছেড়ে দেব কোনটা হয়।
মনে হয় ব্যাংকে টাকা রাখছেন, হজে যাবেন।